কোরআন কার কথা? জীবনে তো অনেক মানুষের কথা শুনে যাচ্ছি আমরা, সারাটা জীবন নেতার কথা শুনলাম, দলের মানুষের কথা শুনলাম, স্ত্রীর কথা শুনলাম, সন্তানের কথা শুনলাম, প্রতিবেশীর কথা শুনলাম, কিন্তু আমার মালিক তো নিজের কথা পাঠিয়েছেন এই পৃথিবীর জমিনে। কখনো কি অনুভব করেছি? কখনো উপন্যাস পড়েছি, রবীন্দ্রনাথের উপন্যাস পড়ে যাচ্ছি, ভালো লাগে, কিন্তু আমার মালিকের কথা বলে কি শুনতে মন চায় না? আমরা তো ঠিক ঠিক খুব সুন্দরে বলতে পারি এটা ঠিক ওইটা ঠিক না, কিন্তু আসলে মানতে পারি না। এটাই জীবন। এই পৃথিবীর জীবনে এসেছি, একটা নির্দিষ্ট সময় যখন মালিক চাইবেন তখন আমরা চলে যাব। কি নিয়ে যাব? কি নিয়ে যাব? অমুক খারাপ তমুক খারাপ, চায়ের দোকানে বসে চগল করি, গীবত করা করি, আমাদের জীবনের সময়টা এভাবে চলে যাচ্ছে। সম্পদের চিন্তা, লালসা, স্ত্রী থাকতে কখনো বেপর্দা নারীর দিকে দৃষ্টি যাচ্ছে, সন্তানকে কখনোই মনে হচ্ছে না তাকে দিন শিক্ষা অর্জন করানোর কথা। সন্তান বড় হলে, বড় অফিসার হলে নিশ্চয়ই আমার অনেক সুনাম হবে। আসলে কি তাই? আসলে কি তাই? এই জীবনে সফলতা বলে কিছু আছে? আমরা কি মনে করছি জীবনটাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিয়া আনিন নারি উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতটা পড়ে দেখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে প্রতিটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে, প্রতিটা প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে। একদিন কিয়ামতের মাঠে তোমরা পরিপূর্ণ বদলা প্রাপ্ত হবে, তোমাদের কার্য তোমাদেরকে হিসাব নিকাশ করা হবে। সেদিন যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে সেই একমাত্র সফল। সফলতা বলতে বুঝলাম আমরা কোনটা সফল? কিয়ামতের মাঠে যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে সেই একমাত্র সফল। আর ইল্লা মাতাউল গুরুর, পার্থিব জীবন ধোঁকাবাজি ছাড়া আর কিছুই না। এটা ধোঁকাবাজির জীবন, এটা বড়ই লালসার জীবন। ইবলিস শয়তান আমাদের ধোঁকা দিয়ে জাহান্নামের দিকে অগ্রসর ঘটাচ্ছে। আমরা দুনিয়ার লালসার মধ্যে ডুবে আছি। মৃত্যুর পরে আমাদের জন্য কবর কবর জীবন অপেক্ষা করছে। কবর জীবন কেমন হতে পারে? সে কবর জীবনটা তখন পাশে কে থাকবে? কে থাকবে আমাদের পাশে? কি নিয়ে যাব?